আচ্ছা বলেন তো, একটি হাসপাতালে আর একটি কারখানায় আর একটি স্কুলে একই সাথে আগুন লাগছে, ঠিক আছে? এখন পুলিশ গিয়ে কোথায় আগে আগুন নিভাবে?
দেখেন, আমি জানি।
হাসপাতালে, স্কুলে আর একটা কারখানায়।
কারখানা, হ্যাঁ, একই সাথে আগুন লেগেছে, এখন পুলিশ গিয়ে কোথায় আগে আগুন নেভাবে?
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
কোথায়?
অবশ্যই হাসপাতালে।
কিসের জন্য?
কারণ ওখানে অনেক রুগী আছে, তারা তো চলাফেরা করতে পারে না। তারা তো হয়তো কারো হাত ভাঙা, কারো পা ভাঙা, কারো বেডে শুয়ে আছে।
না, সেটা না। একটি কারখানায়, একটি হাসপাতালে, একটি স্কুলে আগুন লাগছে, ঠিক আছে? পুলিশ গিয়ে কোথায় আগে আগুন নিভাবে?
আমার মনে হয় অনেক কারণ আছে।
পুলিশ তো আগুন নিভায় না।
জি?
পুলিশ তো আগুন নিভায় না।
ও আচ্ছা আচ্ছা, Fire service.
ফায়ার সার্ভিস নিভাবে। হ্যাঁ।
হ্যাঁ ভাই, ঠিক আছে, 100% ঠিক আছে।
দর্শক, আমাদের প্রতিযোগীর উত্তর সঠিক।